জিনিসটা হলো বাদ্যযন্ত্রের মাধ্যমে গান, গানের ব্যবস্থা করতে হবে। গান বাদ্যযন্ত্র এগুলা যদি আমরা একটু শুনি তাহলে দেখা যাবে আর কোরআনের প্রতি আমাদের আকর্ষণ থাকবে না। তাহলে গান বাদ্যযন্ত্র আমরা কোথায় থেকে আনবো? মক্কাতে তো কোনো গান নাই, মদিনাতে তো কোনো গান নাই, গান করার মতো কোনো গায়িকা নাই, কোনো গায়ক নাই, কোনো নায়ক নাই, কোনো নায়িকা নাই, তাহলে আমরা কোথায় পাবো বলো? আসো যাই নজর ইবনে হরিসের কাছে। নজর ইবনে হরিস সমস্ত বিশ্ব নিয়ে সে সফর করে, ব্যবসা করে, সে জানবে কোন দেশে গায়িকা পাওয়া যায়, সে গায়িকাকে সে ক্রয় করে আনবে, আনিয়া তার কাছ থেকে আমরা গান শুনবো, কোরআন শুনবো না। কোরআনের বিকল্প হিসাবে আমরা গান শুনবো। যারা কোরআন শুনতে আসবে কোরআনের আওয়াজকে আমরা বন্ধ করে দিব, গানের আওয়াজকে আমরা চালু করে দিব, কোরআনের আওয়াজকে বন্ধ করে দিব, গানের আওয়াজকে আমরা চালু করে দিব। এক সময় দেখা যাবে মক্কাতে কোরআন থাকবে না, মদিনাতে কোরআন থাকবে না, মুহাম্মদের কোরআন বন্ধ হয়ে যাবে। ঐক্যবদ্ধভাবে আমরা গানকে প্রতিষ্ঠা করব। ওই সময় আমার আল্লাহ চ্যালেঞ্জ করে জানায় দিলেন, তোমরা ঐক্যবদ্ধ হয়ে গানকে বিস্তার করার জন্য কোরআনকে বন্ধ করে দিবা। আমি আল্লাহ গানের বিপক্ষে আয়াত নাজিল করে দিলাম, কোরআনের পক্ষে আয়াত নাজিল করে বিশ্ববাসীকে আমি আল্লাহ চ্যালেঞ্জ করে দিলাম, গানকে আমি আল্লাহ ধ্বংস করে দিব, কোরআনকে ধ্বংস করব না। ও মুসলমানেরা, এই যুগেও দেখা যায় আবু জেহেলের দালালেরা, উতবার দালালেরা, সাইবার দালালেরা, নজর বিন হরিসের দালালেরা কোরআনকে বন্ধ করতে চায়, গানকে প্রতিষ্ঠা করতে চায়। আজকের এই মাহফিল থেকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, গান বন্ধ হবে, কোরআন বন্ধ হবে না, কোরআন বন্ধ হবে না, কোরআন বন্ধ হবে না। কোরআনকে বন্ধ করতে চাও, কোরআন বন্ধ হবে না। মুহাম্মদ আরবি যেভাবে কোরআন প্রতিষ্ঠা করেছেন, সেই মক্কাতুল মুকাররমা থেকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত গোটা বিশ্ব এমন কোন জায়গা নাই যেখানে কোরআন নাই। হাফিজে কোরআনের সিনাই সিনাই কোরআন, ঘরে ঘরে কোরআন। এমনকি কোরআনে কারিমকে এত বেশি আমরা মোহাব্বত করি, এত বেশি আমরা ভালোবাসি, কোরআনের একটি শব্দ, একটি পাতা, একটি সূরা, একটি অক্ষর আল্লাহ যেইভাবে নাজিল করেছেন সেইভাবে থাকবে। কোরআনের অক্ষরকে মুছে দেওয়ার জন্য কোন কুলাঙ্গার বেয়াদব যদি হাত বাড়ায়, প্রয়োজন মুসলমান আল্লাহর মোহাব্বতকে লালন করে কোরআনের ইজ্জত রক্ষা করতে যেয়ে সে বেঈমানের হাত কাটতে দ্বিধা করবে না। এর নাম
নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
আমার ভাইরা, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে কারিমা নাজিল করলেন। নাজিল করে জানায় দিলেন, নবীকে আপনি জানায় দেন, যারা কোরআনের বিকল্প হিসাবে গানকে বাস্তবায়ন করতে চায়, আমি আল্লাহ তাদেরকে জানায় দিলাম কঠিন অবমাননাকর শাস্তি তাদেরকে পরকালে দেওয়া হবে। এই আয়াতের আংশিক আলোচনা বুঝার দ্বারা আমরা বুঝলাম যে দ্বীনকে বিচ্ছিন্ন করার জন্য, কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরায় আসার জন্য নজর ইবনে হরিসের মাধ্যমে সর্বপ্রথম গান আনা হয়।
কি আনা হয়? ওই সময়কার দিনে গান ছিল না, ছিল পদিকা, পুঁথি ছিল, ছন্দ ছিল, কবিতা ছিল, আবৃত্তি ছিল। সেই কবিতা, আবৃত্তি, পুঁথিকা গুলো তারা গানের ন্যায় বাহানা করত। কিন্তু মুফাসসিরিনে কেরাম, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর করেছেন যে লাহু আল হাদিস দ্বারা আল্লাহ তাআলা গানের কথা বুঝিয়েছেন। অর্থাৎ লাহুন শব্দের অর্থ হচ্ছে খেলা, হাদিস শব্দের অর্থ হচ্ছে কথা। তাহলে কথার খেলা মানে কি? যে সমস্ত কথার মধ্যে সত্য মিথ্যা থাকে, যে সমস্ত কথাগুলো মানুষের মনকে পরিবর্তন করে দিন থেকে সরায়া দেয়, যে সমস্ত কথাগুলো শুনলে দিন দিনের কাজ করতে মন চায় না, আল্লাহর দিনের কথা ভালো লাগে না, এই সমস্ত কথা, এই সমস্ত ছন্দ, এই সমস্ত কবিতা, এই সমস্ত বাদ্য, এই সমস্ত যন্ত্র, এই সমস্ত গানগুলোকে আল্লাহ হারাম করে দিয়েছেন। এখন যারা বলবে গান যে আল্লাহ হারাম করেছেন, এরকম আয়াত কি কোরআনে আছে? এরকম মানুষ আছে না নাই? বলে কোরআন আল্লাহ যে গানকে হারাম করেছে এর আয়াত কই? বলে না? বলবেন সূরা লুকমানের ছয় নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে সর্বপ্রকারের বাদ্যযন্ত্রের গানকে আল্লাহ হারাম করে দিয়েছেন। হাদিসের মধ্যে রাসূল বলেছেন আল গিনা রুকিয়াতু জিনা, গান হলো জানার মন্ত্র। গান কি? জানা ব্যভিচারের মন্ত্র। গান যদি শুনে তাহলে সে খারাপের দিকে উৎসাহিত হবে, ভালোর দিকে উৎসাহিত হবে না। এজন্য আমি বলতে চাই, শব্দ দূষণ বলে যারা মাহফিল বন্ধ করতে চায়, মস্তিষ্কের ভারসাম্য নষ্ট হবে বলে যারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায়, তাদের আগে উচিত সারা দেশের সমস্ত গান বাজনাগুলো বন্ধ করা। কারণ সবচেয়ে বেশি শব্দ দূষণ হয় গান বাজনার কারণে। অথচ গান বাজনার প্যান্ডেলে পুলিশি পাহারার ব্যবস্থা করা হয়, আর কোরআনের প্যান্ডেলগুলো পুলিশের দ্বারা বন্ধ করে দেওয়া হয়। এটা মুসলমান মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। মুসলমান ভাইরা আমার, আসুন এখন সংক্ষিপ্ত সময় আমি আলোচনার মধ্যে ঢুকি। কষ্ট হইতেছে আপনাদের? যারা এখনো দাঁড়ায় আছেন বসে যান, পরে জায়গা পাবেন না, পরে জায়গা পাবেন না ইনশাল্লাহ। বসে যান তাড়াতাড়ি করে। আপনারা ভাবতে পারেন যে হুজুর মনে হয়।